আমার তন্ত্রমন্ত্র চ্যানেলে বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা অভিনন্দন। আমি এই সদ্য মাত্র চতুর্দশী গেল, তারপরে অমাবস্যা রাত্রি গেল, অমাবস্যা রাত্রি গেল, চতুর্দশী গেল, কাজকর্ম করে শরীর খুব ক্লান্ত হয়ে গেছে। সারাত্র কাজ করে ঘুম নাই, চোখ খুব পোড়াচ্ছে। জয় মার আশীর্বাদে বড় বড় কাজ করে দিয়েছি কয়েকটা। আর আমরা যে চতুর্দশী করি এটা নির্জলা চতুর্দশী, একদম জল জল ছাড়া, মানে পারণা করি আগের দিন, আর সংযম সংযম করি আগের দিন। রাত্র থেকে একদম ঘুম থেকে উঠে কোনো একদম নির্জলা, এক ডুব জলও আমরা পান করি না, সারাদিন যায়। সারা রাত্রে চার প্রহরে চারটা পূজা হয়, দই দুধ ঘি মধু, দুধ দই ঘি মধু, চার রাত্রে সন্ধ্যা ছয়টা থেকে তিন ঘন্টা পর পর ভোর ছয়টা অবধি চারটা প্রহর, দিনে চার প্রহর, রাতে চার প্রহর। জয় মা শ্মশানকালী। আজকে যারা শত্রুর ব্যাপারে বেশি ভুগছেন, এগুলি খুব মারাত্মক এবং পার্সোনাল কাজ, যেগুলি গুরুবিদ্যা। আমার বেশিরভাগ মন্ত্র আমি বলেছি যে ইউটিউবে আমি বড় ধরনের জিনিস দিতে পারবো না, ছোটোখাটো যেসব বান বা যেসব আমি দিচ্ছি খাটাখাটনি করলে হবে, কিছু শত্রু দমন আপনার অবশ্যই হবে। আর বড় শত্রু দমন করতে গেলে আমার সাথে যোগাযোগ করতে হবে, হবে না কেন, অবশ্যই হবে, যোগাযোগ করতে হবে। তাই আমি আজকে এই বাকলগুলি দিয়ে হাজিরা দেখলাম, গ্লাসে হাজিরা দেখলাম, করার পর হ্যাঁ হাজিরা দেখার পর এখন একটু চালান করব। রাত্রেবেলা কাজ করেছি, কাজ করার পর রাত্রেবেলা কাজ করেছি, কাজ করার পর এখন একটা জরবান মারবো, জরবান। হ্যাঁ, আমি মানুষ বললেই হবে না, আমি পরীক্ষা করে দেখি, মানে আমি এখানে যাচাই করে দেখি, আমি মোটামুটিভাবে আমার যদি মনে হয় যে হ্যাঁ সত্যি কথা বলছে, লোক এসে তো বলবে আমাকে সেই করেছে সেই করেছে এই করেছে সেই করেছে, কিন্তু আসলেও কতটুকু সত্য কতটুকু মিথ্যা এটা গুণিনরা একটু দেখে নিতে হয়, সত্য কতটুকু বলছে দেখে নিয়ে এখন করব, আবার রাত্রিবেলা করব। তাই আমি নকশা একটা দিয়েছি, দেখেন যাদের কোনো শত্রু বেশি জর্জরিত, আমি অনলাইনে এটা বলতে পারবো না, যদি বেশি জর্জরিত হয় তাহলে আমি সবসময় বলি আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন পাশে, অবশ্যই উপকৃত হবেন। শুধু এই কাজ না, যে কোনো ধরনের সমস্যা আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। যে কোনো ধরনের সমস্যা আমি আপনাদের সাহায্য করব, অল্প পয়সার বিনিময়ে আমি অনেককেই সাহায্য করেছি এবং করব। অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভয়েস করবেন। জয় মা শ্মশান কালী, জয় জয় মা, জয় মা, জয় মা।